আদাব আদাব ভাই, ভালো আছেন? আচ্ছা, আমি আজকে হবিগঞ্জ জেলার এই নবীগঞ্জ উপজেলায় এক পাটলি গ্রামে আমরা আসছি। ওই কিছুদিন আগে আমরা এসওপি এবং ইপসুটপ ডেমো দিয়েছিলাম, প্রদর্শনী দিয়েছিলাম। তো আমরা আজকে প্রদর্শনীটা পরিদর্শন করতে আসছি। তো আমরা এখান থেকে দুইটা চারা নিয়ে আসছি উঠাইয়া, বীজতলা থেকে দুইটা চারা এখানে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই দুইটা চারা আমরা ডানের চারাটা আমরা এসওপি এবং ইপসুটপ ব্যবহারকৃত, বামের চারাটা কোনো কিছুই ব্যবহার করি নাই। তো আমরা এই চাষি ভাইয়ের কাছ থেকে, বাবলুদার কাছ থেকে আমরা জানবো যে আসলে এই ডানের চারা এত হেলদি এবং স্বাস্থ্যবান যে হয়েছে, এসওপির গুণগান একটু আমরা জানবো এই বাবলু ভাইয়ের কাছ থেকে। আমরা বাবলু ভাইয়ের কাছ থেকে এখন জানবো।
এটা আমার স্প্রে আর স্প্রের কারণে মারার কারণে এটা একটু ভালো হয়েছে। আর এটা অন্য জাত মারছি, মারার কারণে এটা আমার একটু অনেক বেশ কম আছে। এটা খাটি একটু মোটা দিছে, শিকলও বেশি, এটা শিকল কম, খাটিও চিকন।
মানে আপনার ডানের চারাটা এসওপি এবং ইপসুটপ ব্যবহারকৃত।
হ্যাঁ, ব্যবহার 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 করার জন্য এটা এইভাবে হয়েছে, নাহলে ওইটা আশা ছাড়ি দিছিলাম একবারে।
হ্যাঁ, একবার আশা ছেড়ে দিছিলেন, এখন কি অবস্থা?
হ্যাঁ, এটা অবস্থা খারাপ, কিন্তু এটা মারার কারণে তো অনেক পরিবর্তন হয়েছে,
এখন মানে এসওপি আর ইপসুটপ ব্যবহার করার কারণে আপনার খুব ভালো হয়েছে।
মানে এটা খুব ভালো হয়েছে। হুম, হুম, সবুজ, আর এটা তখন লাল।
আমি দেখতেছি এখানে আপনার গাছটা অনেক সবুজ সতেজ নাকি লাল, এবং এটাতে কাঠি বেশি।
হুম, কাঠি বেশি,
কাঠি বেশি হলে আমাদের লাভ কি?
কাঠি বেশি হলে মানে রুয়াটা আগুয়ায়, খাটি জ্বালায় মুরাদ দেয়, আনা এটা জ্বালায় মুরাদ দেয় বেশি হয়, আলিও ভালো হয়।
মুরাদ দেয়, জ্বালায় মুরাদ দেয়, মুরাদ দেয় মানে বেশি হয়, বেশি হয়, আলি ভালো হয় এবং ফসলও ভালো হয়।
হুম,
আর শিকড় বেশি থাকলে লাভ কি?
লাভ থাকলে বেশি হলে কি জ্বর দিলে বালা।
বেশি জ্বর দিলে আমাদের ফসলটা মানে গোসাটা, কুশি সংখ্যাটা বাড়ে, গোসাটা সুন্দর থাকে, গোসাটা মোটা হয় নাকি, ফসল ভালো হয়।
হুম, ভালো গুছা সেরকম হয়। হুম, হয় হয়,
আর এখানে কম। তাহলে আপনার নির্দ্বিধায় কি বলতেছেন এসওপি আর ইপসোটপ ব্যবহার করার কারণে আপনি আপনার মন্তব্য কি?
এটা কম না। এই এফিও এফিও এটার কারণে ব্যবহার করলে মানে আমার মনে হয় সবারই ভালো, অন্য অন্য মানুষও মারছে অন্যটা, এটার থেকে আমি যাচ্ছি আমারটা একটু পরিবর্তন অনেকেই অনেকটাই কারণে আমি সবাই ওটা হইমো, এটা মারতো কিটা এসিপি মার মারতো, হ্যাঁ এটা মারতো সবাই, ওই মারলে বাদে অনেক ভালো, একবার মারলেই হবে, দুইবার আর পাঁচবার মারা লাগতো না, এটা অনেক কাজ হয়েছে।
হুম, আচ্ছা ঠিক আছে, এসওপি ইপসোটপ। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে হ্যাঁ বাবলু ভাইয়ের এসওপি এবং ইপসোটপ ব্যবহারকৃত বীজতলা। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং সবুজ সতেজ। তো বাবলু ভাইয়ের মন্তব্যটা যেটা শুনলাম যে এই বীজতলাটা ফেরানোর মতো অবস্থা ছিল না, আমরা তখনই এই অবস্থায় ছিল। তো আমি এবং আমাদের এএসএম স্যারের এবং আমার কে বি রনি রায়ের মাধ্যমে আমরা এই বীজতলাটা এসওপি এবং ইপসোটপ ব্যবহার করি। আজকে এই এই প্রদর্শনী ভিজিট করতে আসলাম এবং বাবলুদার মতামত দিলাম। তো বাবলুদা খুবই খুশি এবং অন্যান্য কৃষকও ভালো দেখছেন এটা। এসওপি এবং ইপসোটপের ফলাফল অনেক ভালো এবং এই জমিতে কোনো কিছু ব্যবহার হয় না, এটা এসওপি এবং ইপসোটপ ব্যবহার হয় নাই, অন্য কিছু ব্যবহার হয়েছে। আর এটাতে আমরা এসওপি এবং ইপসোটপ ব্যবহার করেছি। এই দুটা জমির পার্থক্যটা খুব সুন্দরভাবে দেখা যায়, আপনারা দেখতে পারেন।